সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি আমাদের ৫ নং যে খামারটি রয়েছে সেই খামারে। আমার এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো কিন্তু আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে আমরা ডিম সংগ্রহ করে আমাদের হ্যাচারিতে নিয়ে গিয়ে বাচ্চাগুলো ফুটিয়ে পরবর্তীতে আমাদের খামারে আবার নিয়ে এসে ব্রুডিং এবং ভ্যাকসিন কমপ্লিট করে থাকি। আপনারা যারা ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে ১ মাস, ১.৫ মাস, ২ মাস ও ৩ মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে কিন্তু নিয়ম অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট, যেমন আমাদের প্রথম মারেক্স ভ্যাকসিন ২৪ ঘন্টার ভিতর মারেক্স ভ্যাকসিন কমপ্লিট করানো হয় এবং পরবর্তীতে চতুর্থ দিনে আমাদের রানীক্ষেত ভ্যাকসিন কমপ্লিট করানো হয় এবং ১১তম দিনে আমাদের গাম্বুরো ভ্যাকসিন কমপ্লিট করানো হয় এবং পরবর্তীতে আবারও ১৮ থেকে ১৯ দিনের ভিতর আবারও সেই গাম্বুরো ভ্যাকসিন কমপ্লিট করানো হয় এবং কিন্তু ২৪ দিনে আবার সেই রানীক্ষেত ভ্যাকসিন করানো হয় এবং ৩২ দিনে কিন্তু ফাউল পক্স ভ্যাকসিন করানো হয় এবং ৩৮ দিনে করাইজা ভ্যাকসিন কমপ্লিট করানো হয় এবং পরবর্তীতে ৪২ থেকে ৪৫ দিনের ভিতর কিন্তু কৃমি ডোজ সম্পূর্ণ করতে হয়। এই মোট টোটাল ১.৫ মাসের ভিতর কিন্তু ৮টি ভ্যাকসিন কমপ্লিট করানো হয়। আপনারা যারা ভাবছেন অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি নিয়ে খামার শুরু করবেন, ডিমের জন্য যারা খামার শুরু করবেন তারা কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে সকল মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো অবস্থানে যে কোনো প্রান্তে এই মুরগিগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও কিন্তু আপনারা আমাদের এখানে এসেও সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ,উল্লাপাড়া, ইউ এস এগ্রো ফার্ম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।